আসসালামু আলাইকুম। iPhone sixteen series launch হয়ে গেছে আর এটার মধ্যে একটা বাটন আছে, সরি ট্যাকটাইল সুইচ আছে। This is not actually button. In ডিটেলে বলবো, এটা নিয়ে অনেক রিসার্চ করেছি, কীভাবে কাজ করে, এটা কী কী কাজ করা যায়, এটার আন্ডারে কী কী ফ্যাসিলিটিস ফিচার অ্যাভেলেবেল আছে বা ইন ফিউচারে ইনক্লুড হবে, সব কিছু নিয়ে কথা বলবো। এটা একটা ট্যাকটাইল সুইচ যেখানে প্রেশার সেন্সিটিভিটির উপর কাজ করে। That mean সেখানে আপনি ক্লিক করতে পারবেন না, জাস্ট প্রেস করতে পারবেন। সো অ্যান্ড স্লাইড করতে পারবেন, প্রেস করে হোল্ড করে ধরে রাখতে পারবেন। সো মেনি থিং এটার মধ্যে আপনি করতে পারবেন, which is really good. এখন কথা হলো এইটা কি কি কাজে লাগে। বেসিক্যালি এটাকে বলা হয় ক্যামেরা কন্ট্রোলার। এইটা দিয়ে মেইনলি আপনার যে কাজ সেটা হলো গিয়ে আইফোন সিক্সটিন সিরিজের যতগুলো ডিভাইস অলরেডি লঞ্চ হয়ে গেছে ওইগুলোর ক্যামেরা আপনি একদম স্মুথলি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। This is my mobile and ধরে নেন এটা একটা iPhone sixteen series, যদিও না ধরে নেন মানে এত ক্ষমতা নাই আমার, বুঝতেই পারতেছেন। সো এটা হলো আমার পাওয়ার বাটন, যেটা ডান দিকে অ্যান্ড নিচে আছে ট্যাকটাইল সুইচ iPhone sixteen সিরিজের, এইটা না, বুঝতে থাকেন। সো বেসিক্যালি আপনি জাস্ট একটা প্রেস করেন এই জায়গায়, এই জায়গায় যদি একটা প্রেস করেন সেক্ষেত্রে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড আরেকটা প্রেস করলে এই জায়গায় আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, which is really good. But আপনি যদি এই জায়গায় একটু হালকা করে জোরে প্রেস করে ধরে রাখেন সেই ক্ষেত্রে অটোমেটিকলি ভিডিও অন হবে অ্যান্ড এটা স্টার্ট হবে, ভিডিও স্টার্ট হয়ে যাবে, which is really good. But আপনি ছেড়ে দিলে কিন্তু ভিডিওটা বন্ধ হয়ে যাবে। আরও কিছু অপশন এটার মধ্যে আছে এবং এই সুইচের মধ্যে যদি আপনি ডাবল ট্যাপ করেন সেই ক্ষেত্রে বাকি যে অপশনগুলো সেগুলো খুলে যাবে, মানে একটা স্লাইড করে নিচে নামবে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে। This is call innovative idea, মানে এইটা আসলেই চমৎকার। মেইন পয়েন্টে আসি, যখন ডাবল প্রেস করবেন, ডাবল ট্যাপ করবেন, সেই ক্ষেত্রে নিচের দিকে স্লাইড হয়ে নিচে নামে আসবে। সেখানে আপনি অনেকগুলো কন্ট্রোলের অপশন পাবেন, লাইক এক্সপোজার কন্ট্রোল করতে পারবেন, জুম ইন জুম আউটের অপশন পাবেন, সেখানে আপনার ব্রাইটনেসটা কমাতে বাড়াতে পারেন। মানে ব্রাইটনেস বলতে গেলে ভিডিও করার সময় যেই ভিডিওতে যেই যেই ফিচারগুলো প্রয়োজন হয় প্রায় সবগুলো আপনি ওই জায়গায় কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড that's why এটাকে আসলে ক্যামেরা কন্ট্রোলার বলা হয়ে থাকে iPhone sixteen সিরিজের। কিন্তু এখানেই শেষ নেই, এটার মধ্যে আরও অনেক কিছু আছে যেগুলো আপনাকে জানতে হবে। সাবস্ক্রাইব করেন ভাই। শুধু ক্যামেরা কন্ট্রোলই না, এটা দিয়ে কিন্তু আপনি থার্ড পার্টি অ্যাপগুলোও ইউজ করতে পারবেন, মানে কন্ট্রোল করতে পারবেন। সাপোজ স্ন্যাপচ্যাটের মতো যেই অ্যাপগুলো আছে যেখানে ক্যামেরা আছে, সেই ক্যামেরাগুলো আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানেই শেষ নেই, আরও অনেক কিছু আছে। সাপোজ আপনি কোথাও ঘুরতে গেলেন বা বাহিরে গেলেন, আপনার সামনে একটা বস্তু যেটাকে আপনি চিনেন না, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, মেবি সেটার নাম জানতে হবে গুগল লেন্স থেকে, সেটা আমরা জানতেই পারি। বাট আপনি যদি জাস্ট এই জায়গায় প্রেস করে, একটা অপশন আছে সেটা সম্পর্কে আইডিয়া নেই, বাট দুই তিনবার এক দুইবার যেমনি প্রেস করে জাস্ট এটার মধ্যে ধরে রাখেন, সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি আপনাকে বলে দিবে এইটা কি, এটার কি কাজ, এটার বস্তুটার কথা বলছে কি কাজ এইটার, মানে ইন ডিটেলে এটা সম্পর্কে বলে দেবে। এবং এটা যদি কোনো বস্তু যেটা কিনা যায় সেটার প্রাইসটাও আপনাকে বলে দেবে। সেমভাবে আপনি কোথাও যাচ্ছেন, খিদে লাগছে আপনার, লাগতেই পারে ভাই, এখন যে কোনো মুহূর্তে মানুষের খিদে লাগে যায়, যায় না কেন ডাক্তার জানে। সো বেসিক্যালি আপনি সামনে একটা রেস্টুরেন্ট পাইলেন অ্যান্ড আপনি রেস্টুরেন্টের নামটার ছবি তুললেন, দেন রেস্টুরেন্টের খাবারের মেনু, রেট, রেটিং সব কিছু ইন ডিটেলে আপনাকে বলে দেবে। অ্যান্ড এর জন্য iPhone sixteen series এই যে কি ক্যামেরা কন্ট্রোলার যেটা আপনার সিক্সটিন সিরিজ চ্যাট জিপিটির সহযোগিতাও নিয়ে থাকবে। So that is the actual case, that is the actual feature. And আরও অনেক কিছু থাকতে পারে, মেবি যখন হাতে পাবে মানুষ, আমার দ্বারা সম্ভব না, যখন মানুষ হাতে পাবে আরও অনেক কিছু ফ্ল্যাশ করবে, তখন আমরা আরও কিছু জানতে পারবো। সো ইয়েস, আজকের ভিডিও এতটুকুই। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।